দুই হাজার পঁচিশ আইপিএলের নিলামে নাম আছে বাংলাদেশের বারো ক্রিকেটারের। এর মধ্যে সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে চোদ্দ উইকেট নেওয়া রিশাদ হোসেন দলগুলোর নজরে থাকার সম্ভাবনা আছে। তবে রিশাদ অবশ্য সেভাবে ভাবছেন না। আজ মিরপুরে আইপিএল খেলা নিয়ে তার ভাবনার কথা জানতে চাইলে তিনি বলেন, ইচ্ছা তো সবার থাকে, কিন্তু বেশি আশা করা ভালো না। আমি আশা করি না কখনো, তাহলে কষ্ট পাব। আগামী চব্বিশ ও পঁচিশ নভেম্বর আইপিএলের মেগা নিলাম হবে সৌদি আরবের জেদ্দায়। নিলামে দল পাওয়া নিয়ে অতি আশাবাদী না হলেও সুযোগ পেলে আইপিএলে ভালো করার আত্মবিশ্বাস আছে রিশাদের। আমার নিজের উপর আত্মবিশ্বাস আছে, ভালো দিন খারাপ সবারই আসে যায়। আমি তাই এত কিছু নিয়ে আশা করছি না, যখন আসবে তখন দেখা যাবে।